বলিউড ইন্ডাস্ট্রির মোস্ট এলিজেবল ব্যাচেলর বলা হয় তাকে। আটান্ন বছরের জীবনে একাধিক নায়িকা মডেলের সঙ্গে নাম জড়িয়েছেন তার। বিশ্বসুন্দরী ঐশ্বর্য রায় থেকে শুরু করে ক্যাটরিনা কাইফ, সালমান খানের প্রাক্তনের তালিকায় নাম রয়েছে একাধিক রূপসীর। তবে বিয়ের পিঁড়িতে এখনও বসা হয়নি তার। এর মাঝেই ভাইরাল হলো ভাইজানের একটি ছবি। তার গালে হলুদের ছোঁয়া দেখে বিয়ে নিয়ে চর্চা শুরু করেছেন নেটিজেনরা। বর্তমানে মুকেশ আম্বানির পুত্র অনন্তের বিয়ে নিয়ে মেতে রয়েছেন গোটা মুম্বাই। সম্প্রতি রিলায়েন্স কর্তার ছোট ছেলের গায়ে হলুদ অনুষ্ঠানের আসর বসেছিল। সেখানে হাজির হয়েছিলেন বি টাউনের একাধিক নামী তারকা। কালো রঙের কুর্তা পাজামা পরে অনুষ্ঠানে এন্ট্রি নিয়েছিলেন সালমান। তবে বেরোনোর সময় তার লুক নজর কাড়ে সকলের। কালো রঙের কুর্তা পাজামা পরে এন্ট্রি নিলেও বেরোনোর সময় দেখা যায় ভাইজানের পরনে রয়েছে কমলা রঙের একটি কুর্তা। সেই সঙ্গেই নজর কাড়ে তার গালে লেগে থাকা হলুদ। ওইভাবেই ক্যামেরার সামনে পোজ দেন তিনি। সেই ছবি শেয়ার করা মাত্রই হু হু করে ভাইরাল হয়ে যায়। সালমানের ছবি শেয়ার করে নানান রকম কমেন্ট করতে থাকেন নেটিজেনরা। কেউ লিখেছেন, কি দারুণ দৃশ্য ভাই, তাড়াতাড়ি বিয়ে করে নাও। দ্বিতীয় জনের কমেন্ট, বেবিকে হলুদ লাগিয়ে দিয়েছে। একজন তো আবার সালমানের শীঘ্রই বিয়ে করা উচিত বলে মন্তব্য করেছেন। সব মিলিয়ে মুকেশ পুত্রের গায়ে হলুদ অনুষ্ঠানে লাইম টাইম কেড়ে নিয়েছেন ভাইজান। সালমানের আসন্ন সিনেমা নিরিখে বলা হলো, এই মুহূর্তে তিনি সিকান্দারের কাজ নিয়ে ব্যস্ত। এই ছবিতে ভাইজানের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন পুষ্পা শ্রীভল্লী তথা দক্ষিণী নায়িকা রশ্মিকা মন্দানা। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বাহুবলী খ্যাত সত্যরাজ এবং অভিনেতা প্রতীক বব্বরকে। আগামী বছর ঈদে রিলিজ করবে এই ছবি।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।